হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল টাউন barbie's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখতেই পেলে যে নেহা আর বর্ষা কিন্তু দিয়ার সাথে দেখা করার জন্য নার্সিংহোমে চলে এসেছে, আর এখানে দিয়াকে কিন্তু অপারেশনের জন্য একদম রেডিও করা হয়ে গেছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে। দিদিভাই তোমরা বসো না, কখন থেকে দাঁড়িয়ে আছো, এখানে বসার ব্যবস্থা আছে। আর রুমটা কি সুন্দর তাই না, কত পরিষ্কার দেখেছো। আচ্ছা দিদিভাই, দাদাভাইকে ফোন করেছো? দাদাভাই আসবে না? আমার কথা বলেছো যে আমাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে? আর তোমার ভাইটা কোথায় গেল বলো তো, সে কখন বাইরে গেছে এখনও আসছে না। না রে দিয়া, বসবো না, আমরা তো বাইরে বসেই ছিলাম। আমি, নীল আর বর্ষা তো বাইরে অনেকক্ষণ ধরে বসে তোর জন্য অপেক্ষাই করছিলাম। তোকে ভেতরে ড্রেস চেঞ্জ করা ছিল, তো সেই জন্য আমরা বাইরে বসেছিলাম। আর নীল হয়তো আশেপাশেই কোথাও গেছে। আর নার্সিংহোমে আসার পরেই তো আমি তোর দাদাভাইকে ফোন করলাম, যখন জানলাম যে তোকে আজকে অ্যাডমিট করে নিয়েছে, সাথে সাথে তোর দাদাভাইকে ফোন করলাম। আর তোর দাদাভাই শুনেই তো বললো আমি আজকেই রওনা দিচ্ছি, আজকেই রওনা দিয়ে দিবে, আর দেখবি পৌঁছেও যাবে, তুই চিন্তা করিস না, আজকে এসে তোর দাদাভাই দেখতে পাবে পুচকুটাকে। আমি জানতাম দাদাভাই যখনই শুনবে যে আজকে আমাকে নার্সিংহোমে অ্যাডমিট করে নিয়েছে, সাথে সাথে রওনা দিয়ে দিবে, একদম দেরি করবে না। ও বৌদি, তুমি আমাদের কথাটাও একবার বলো, আমরাও তো শোনা মাত্রই সাথে সাথে ছুটে চলে এসেছি। আর আমি তো ভীষণভাবে এক্সাইটেড, কারণ যখন তিন্নি তিথি ওরা হয়েছিল তখন তো আমি এখানে ছিলামই না, ওরা একটু বড় হয়েছে তখন আমি ওদেরকে এখানে এসে দেখেছি। কিন্তু আজকে ভাবো যে যেই পুচকুটা আসবে তাকে কিন্তু আমি একদম প্রথম দিন থেকে দেখতে পারবো। আমি যে এর জন্য কত এক্সাইটেড তোমাকে বলে বোঝাতে পারবো না। আর আমি তো ধ্রুবকেও ফোন করেছি, উনিও আসবেন কিন্তু বলেছেন দেখতে। ওরা তো এখানে কথাই বলছিল, আর তখনই সেখানে নার্স আসে। বলছি ম্যাডাম আপনারা প্লিজ এখন গিয়ে একটু বাইরে ওয়েট করুন, কারণ এখন দিয়া ম্যাডামের স্যালাইনটা দিতে হবে, তো প্লিজ আপনারা একটু বাইরে যাবেন। হ্যাঁ হ্যাঁ সিস্টার, নিশ্চয়ই, আপনি আসুন, আমরা অনেকক্ষণ এসেছি, আমাদের কথা বলাও হয়ে গেছে, আপনি বরং ওকে স্যালাইনটা লাগিয়ে দিন, আমরা বাইরে গিয়ে ওয়েট করছি। এই যে দিয়া, এই নার্স এসেছে কিন্তু, উনি কিন্তু এবার তোর স্যালাইনটা লাগিয়ে দেবে। আর তুই এবার তাহলে শুয়ে রেস্ট নে, আমরা বরং বাইরেই বসে আছি, বুঝলি, তুই কিন্তু একদম টেনশন করবি না। বলছি ম্যাডাম এবার তাহলে আপনি একটু শুয়ে পড়ুন, আমি স্যালাইনটা চালিয়ে দিই, কারণ পূজা ম্যাডাম আমাকে বললো যে আপনার স্যালাইনটা চালিয়ে দিতে, উনি এক্ষুনি আসবেন। হ্যাঁ স্যালাইন তো লাগাবেন, কিন্তু বলছি সিস্টার শুনুন না, আমি না ইঞ্জেকশানে খুব ভয় পাই, আর ওই জন্য বাড়িতে সবাই আমাকে নিয়ে হাসাহাসিও করে যে আমি ওষুধ ইঞ্জেকশান এই সব কিছুতে এতটাই ভয় পাই। ওই জন্য আমার হাজব্যান্ড আমার সাথে সব সময় থাকে, কিন্তু এখন তো উনি ঘরে নেই। বলছি সিস্টার আপনি প্লিজ একটু সাবধানে ধীরে ধীরে ইঞ্জেকশানটা পুশ করবেন, হ্যাঁ আমার ভীষণ ভয় করে।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বেশিরভাগ পেশেন্ট এসে আমাদের কাছে এরকমই বলে। আপনি একদম চিন্তা করবেন না ম্যাডাম, আপনি চুপচাপ একটু শুয়ে থাকুন, দেখবেন আপনি কিছু বুঝতেই পারবেন না। আমার তো অনেক দিনের অভিজ্ঞতা, আমি অনেক দিন থেকে এই কাজ করছি, তো এরকম ইঞ্জেকশন আমার হাতে কেউ বুঝতেই পারে না, আপনিও বুঝতে পারবেন না। আর তারপর সেই নার্স দিয়ার হাতে ধীরে ধীরে স্যালাইনটা চালিয়ে দিল, আর দিয়া কিছু বুঝতেও পারলো না। আর এদিকে নীল, বর্ষা আর নেহা ওটি রুমের বাইরে বসে তিনজনে মিলে কথা বলছে।
কি গো বড় বৌদি, দিয়ার সাথে তো কথা বললে এতক্ষণ, কি মনে হলো? এখনো কি আগের মতো টেনশন করছে নাকি একটু নর্মাল হয়েছে গো?
না না ভাই, এখন মনে হয় ও অনেকটাই নর্মাল হয়েছে। আমরা তো বেশ অনেকক্ষণ গল্প করলাম আর অনেক কিছু নিয়ে আলোচনাও করলাম। আসলে ও না তিথিকে নিয়ে ভাবছে, ও ভাবছে যে এখানে তো ওকে 4-5 দিন ভর্তি থাকতে হবে, আর ওখানে তিথি কিভাবে থাকবে। তিথিও তো আসলে ছোট, তো আমি ওকে তো বোঝালাম যে তিথি আমাদের কাছে কতটা ভালো থাকে, আমার কাছে খাওয়া দাওয়া ঘুম ও তো সব কিছুই করে। তো যাই হোক, এই সব কিছু তো ওকে বোঝালাম, এখন তো মনে হয় নর্মালি আছে। আর এখন তো সিস্টার গেল ওর রুমে, ওকে স্যালাইন চালাতে হবে না, ওই জন্য আমাদেরকে বাইরে এসে ওয়েট করতে বললো। ওর স্যালাইনটা চালিয়ে দিল সিস্টার। আর আমার মনে হচ্ছে আর খানিকক্ষণের মধ্যেই ওর ওটি হয়ে যাবে, বুঝলে নীল? আমার তো ভীষণ আনন্দ লাগছে যে কখন ছোট্ট পুচকুটাকে দেখবো, তাই না বলো? হ্যাঁ রে ছোটদা, আমিও তো ছোট বৌদিকে এটাই বললাম যে আমি এই পুচকুটাকে প্রথম এত ছোট দেখব, কারণ তিন্নি তিথিকে তো আমি এত ছোট দেখিনি, এই ফার্স্ট এই পুচকুটাকে আমি প্রথম দিন থেকে দেখব, সেই জন্য আমি এত এক্সাইটেড আমি তোদেরকে বলে বোঝাতে পারবো না। বৌদিকে তো আমি এটাই বললাম যে আমার কতটা আনন্দ লাগছে, তো এগুলো শুনে বৌদি একদম নর্মালি ছিল, বুঝলি তো। ওরা তো এখানে কথাই বলছিল, আর তখনই সেখানে পূজা আর একজন ডক্টর আসে। নীল, এই যে তোর সাথে পরিচয় করবার জন্য নিয়ে এলাম, উনি হলেন ডক্টর অনির্বাণ, ফেমাস গাইনোকোলজিস্ট। আর ডক্টর অনির্বাণ ও হলো আমার ফ্রেন্ড ডক্টর নীল, যার কথা আমি আপনাকে বললাম। ওর ওয়াইফ আজকে আমাদের নার্সিংহোমে ভর্তি আছে, ওর ডেলিভারি হবে আজকে।
ও hello doctor Neel, nice to meet you. কেমন আছেন আপনি? ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। হ্যালো স্যার, আমারও ভীষণ ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। আপনার কথা আমি অনেক শুনেছি, আর আজকে দেখা হয়ে সত্যি ভীষণ ভালো লাগলো। আর আমরা তো বলতে হবে ভীষণ লাকি, আজকে আমার ওয়াইফ এখানে অ্যাডমিট আছে আর আপনি আজকে ওটি করবেন, সত্যি আমরা ভীষণ লাকি। আরে না না, কি বলছেন আপনি doctor Neel, this is my duty, এটা তো আমাকে করতেই হবে, এটা আমার কাজ, তাই না বলুন? আমাদের কাজটা তো আমাদেরকে দায়িত্ব নিয়ে করতেই হবে। আজকে আমি এই নার্সিংহোমে এসেছি, পূজা ভীষণভাবে রিকোয়েস্ট করলো যে স্যার আপনি ওটিগুলোতে থাকুন, তাই আমি সব ওটিগুলোতে আছি আর আমি ওর সাথে সাথে থেকে হেল্প করছি, এই যা। তার জন্য আমি নিজেকে ভীষণ লাকি মনে করছি যে এতগুলো ওটি আমরা সাকসেসফুল করতে পারলাম। আর আপনার ওয়াইফেরটাই লাস্ট, ওটাই এখন আমরা করতে যাচ্ছি, এরপরে আর আমাদের কোনো ওটি নেই।
দেখ না নীল, হঠাৎ করেই আজকে স্যার এখানে চলে আসে। আমি জানতাম না যে স্যার আজকে নার্সিংহোমে আসবে। আর স্যারকে যখনই দেখলাম তখনই আমি বললাম যে স্যার আপনি কিন্তু আজকে সমস্ত ওটির সময় আমার সাথে সাথে থাকবেন। আর খুব ভালোই হলো বল যে দিয়ার ওটির সময় উনি থাকবেন। শোন, আমরা কিন্তু এখন দিয়ার রুমেই যাচ্ছি, এক্ষুনি কিন্তু ওর ডেলিভারিটা আমরা করব। তোরা বাইরেই বসে থাক, কিছুক্ষণের মধ্যেই তোরা সুখবরটা কিন্তু শুনতে পাবি। আর তারপর পূজা আর ডক্টর অনির্বাণ সেখান থেকে ওটির রুমে যায়। আর পূজা আর ডক্টর অনির্বাণ দিয়ার রুমে চলেও আসে। সিস্টার, স্যালাইনটা লাগানো হয়ে গেছে? আর যা যা করতে হয়, যা যা করতে বলেছিলাম সব কিছু আপনার হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ ডক্টর ম্যাডাম, আমি স্যালাইন লাগিয়ে দিয়েছি আর স্যালাইনটা চালুও করে দিয়েছি, আর যা যা করতে হয় সব কিছু আমার করা হয়ে গেছে। কি দিয়া, কি খবর, এখন কেমন আছো? এখনও কি নার্ভাস লাগছে নাকি একটু বেটার ফিল করছো? না না পূজাদি, এখন আগের থেকে অনেকটাই ঠিক লাগছে। হ্যাঁ একটু তো নার্ভাস লাগবেই বলো, কিন্তু ওই যে বাড়ি থেকে সবাই এসেছিলো, দিদিভাই, বর্ষা, ওদেরকে দেখলাম, ওদের সাথে কথা বললাম, এখন অনেকটাই হালকা লাগছে। কিন্তু হ্যাঁ, ভেতরে ভেতরে একটু টেনশন হচ্ছে। শোনো, ভেতরে ভেতরে যেই টেনশনটা করছো সেটাও কিন্তু আর করা চলবে না। আর জানো আজকে আমাদের নার্সিংহোমে কে এসেছেন? ডক্টর অনির্বাণ। উনি কিন্তু আজকে সমস্ত ওটি করছেন, আর আজকে কিন্তু উনি তোমার ডেলিভারির সময়ও থাকবেন। ওই যে উনি কিন্তু আমার সাথে এসেছেন এখানে। তো ওনার নামটা শোনার পরেও কি তোমার টেনশন হচ্ছে? নিশ্চয়ই হচ্ছে না। আর তুমি কতটা লাকি ভাবো তো, আজকে ডক্টর অনির্বাণ আজকে আমাদের নার্সিংহোমে আছেন। আর এতক্ষণ আমরা যতগুলো ডেলিভারি করালাম প্রত্যেকটা সাকসেসফুল, আর তোমারটাও ভীষণ ভালোভাবে হবে, একদম টেনশন করো না। হ্যাঁ, আমি তো ডক্টর অনির্বাণের নাম শুনেছি, উনি তো ভীষণ ফেমাস গাইনোকোলজিস্ট। আজকে উনি থাকবেন এখানে, তাহলে তো সত্যি ভীষণ ভালো।
হ্যালো মিস মুখার্জি, কেমন আছেন বলুন? আপনার সাথে তো এখানে দেখা হলো, আর বাইরে কিন্তু আপনার হাজবেন্ডের সাথেও পরিচয় হলো। ভীষণ ভালো লাগলো আপনাদের সাথে কিন্তু দেখা হয়ে পরিচয় হয়ে। আর শুনুন, আমি তো শুনলাম যে আপনি নাকি ভীষণ নার্ভাস ফিল করছেন। না না না, একদম নার্ভাস হওয়া যাবে না, একদম রিল্যাক্স থাকুন, কোনো টেনশন নেই, আমি তো আছি, একদম রিল্যাক্স থাকতে হবে কিন্তু। সিস্টার, আপনি একটু যান, গিয়ে পেশেন্টের বিপিটা চেক করুন, আর বিপিটা চেক করে আমাকে বলুন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এক্ষুনি আমরা ওটিটা শুরু করব।
আর তারপর সেই নার্স দিয়ার ব্লাড প্রেশার চেক করতে এলো। ডক্টর, পেশেন্টের তো বিপি প্রচণ্ড হাই এবং ওনার হার্টবিটও অনেকটা বেশি, আর এবং ওনার একটু একটু শ্বাসকষ্ট হচ্ছে, কি করব?
ও মাই গড, বিপি এতটা বেশি? না না সিস্টার, আপনি তাড়াতাড়ি এক কাজ করুন, আপনি অক্সিজেনের ব্যবস্থা করুন। অক্সিজেন না লাগালে পেশেন্ট তো ডিটোরিয়েট করবে, আর এখন তো আমরা তাহলে ওটি শুরুই করতে পারবো না।
আর তারপর সিস্টার দিয়াকে অক্সিজেনও লাগিয়ে দিল। তাহলে স্যার এবার আমরা কি করব? ওর তো দেখছি বিপিটা অনেকটাই বেশি এবং শ্বাসকষ্টও হচ্ছে, তাহলে তো এই মুহূর্তে আমরা ওটিটা শুরু করতে পারবো না। আবার এখন তো সিজারটা না করলেও নয়, কারণ আমি আলট্রাসোনোগ্রাফি করে দেখেছি যে ওর বেবির মুভমেন্ট বোঝা যাচ্ছে না এবং পজিশনও চেঞ্জ হয়ে গেছে। তাহলে এখন কি করবেন sir?
Relax doctor Puja, relax, এত টেনশন করবে না। এখন ওনার বিপিটা বেশি আছে, তো খানিকক্ষণ অক্সিজেনটা চলুক, ততক্ষণ উনি একটু রিল্যাক্স করবেন, তো তারপরে আমরা ইঞ্জেকশন পুশ করে ওনার ডেলিভারিটা করে দেবো, তাতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ভাই, বেশ অনেকক্ষণই তো হয়ে গেল, পূজা আর ওই ডক্টর ভেতরে গেছেন, কেউ বাইরেও আসছে না যে কাউকে জিজ্ঞেস করব ভেতরে যে কি হচ্ছে কে জানে। আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে।
হ্যাঁ বৌদি, সে তো আমার কি আর টেনশন হচ্ছে না, আমারও তো টেনশন হচ্ছে, কিন্তু কি করবো বলো, আমি ভেতরে তো যেতেই পারতাম, কিন্তু আমি ইচ্ছে করেই যাইনি। আসলে নিজের লোকের না দেখা যায় না এসব কিছু, আর ও ইঞ্জেকশনতে এত ভয় পায়, তো আমি ওই জন্য ইচ্ছে করেই থাকিনি ওখানে, আমি দেখতে পারবো না এসব। তো দেখি ভেতরে তো পূজা, ডক্টর অনির্বাণ, ওনারা ভীষণই ভালো, ভীষণই অভিজ্ঞ ডক্টর, ওনারা যা করবেন ভালোই করবেন। দেখি কেউ হয়তো বাইরে আসলে তখন জিজ্ঞেস করব।
নেহারা সবাই মিলে তো ওটির বাইরে বসে কথাই বলছিল, আর তখনই সিস্টার বাইরে বেরিয়ে এলো। ওই তো সিস্টার বাইরে বেরিয়ে এসেছে। সিস্টার একটু শুনুন না। হ্যাঁ ম্যাডাম, আমাকে ডাকছিলেন? হ্যাঁ বলুন, কি বলবেন? আসলে সিস্টার, ভেতরে আমার বৌদির ওটি চলছে, তো প্লিজ আপনি একটু বলতে পারবেন যে কেমন আছে আর ডেলিভারি কি হয়ে গেছে? না না ম্যাডাম, এখনও ডেলিভারি হয়নি। আসলে পেশেন্টের বিপিটা হঠাৎ করেই বেড়ে যায় এবং ওনার শ্বাসকষ্ট শুরু হয়, সেই জন্য আমাদেরকে অক্সিজেন চালাতে হয়েছে, আর সেই জন্য ডেলিভারিটা করতে পারছে না ডক্টর। ডক্টর ওয়েট করছে যে একটু বিপিটা কমে গেলে তারপরে ডেলিভারি করবে। আচ্ছা ম্যাডাম, আমার না একটু তাড়া আছে, প্লিজ আমি একটু আসছি। এ বাবা, এটা আবার কি বলে গেল সিস্টার? ওর প্রেশারটা বেড়ে গেছে, ওকে অক্সিজেন চালাতে হয়েছে। মেয়েটা বলছিল যে ওর খুব টেনশন হচ্ছে, ও মনে হয় ভেতরে ভেতরে ভীষণ টেনশন করছিল, যে কারণে অক্সিজেনটা চালাতে হয়েছে। এই নীল, তুমি একটু যাও না, দেখো না যদি কিছু জানতে পারো, কি যে হলো মেয়েটার কে জানে।
না না বড় বৌদি, এখন কি করে ভেতরে যাব? আগে যদি যেতাম তাও একটা কথা ছিল, ওটি চলাকালীন এখন ভেতরে কেউ যেতে পারবে না। আমি তো বললাম তোমাকে কেন যাইনি। দাঁড়াও দেখি আর একটু ওয়েট করি, পূজা যদি বাইরে বেরোয় ওর কাছে জিজ্ঞেস করবো।
এ বাবা ছোটদা, তাহলে কি হবে এখন? পূজাদি যে বললো যে আলট্রাসোনোগ্রাফি করে দেখেছে বেবির মুভমেন্ট বুঝতে পারছে না, পজিশন চেঞ্জ হয়ে গেছে। এই দাদা, বেবিটার কোনো ক্ষতি হয়ে যাবে না তো?
আরে বাবা, তোমরা এরকম টেনশন করছো কেন? দাঁড়াও, কিছু কিছু সময় এরকম হয়েই থাকে। আর বিপি বেড়ে গেলে তারপরে কিছুক্ষণ অক্সিজেন চালানোর পর একটা ইঞ্জেকশন পুশ করে তারপরে ডেলিভারি করাই যায়। এটাতে এমন কিছু টেনশনের ব্যাপার নেই। আর ওনারা তো দুজন অভিজ্ঞ ডক্টর আছেন, ওনারা যেটা ভালো বুঝছেন সেটাই করছেন।
আর এখানে ওটি রুমে কিন্তু এখনও দিয়ার অক্সিজেন চলছে, আর ডক্টররা সবাই ওখানে অপেক্ষা করছে।
ওকে ডক্টর পূজা, এবার কিন্তু পেশেন্টের হার্টবিট অনেকটাই নর্মাল হয়ে এসেছে, আপনি কিন্তু এবার ইঞ্জেকশনটা পুশ করে দিন, আমরা কিন্তু এক্ষুনি ওটিটা শুরু করব।
ওকে ডক্টর, আপনি যখন বলছেন ঠিক আছে, আমি তাহলে ওকে ইঞ্জেকশনটা পুশ করে দিচ্ছি, আপনি সমস্ত কিছু রেডি করুন ওটির জন্য। আর তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ডক্টররা দিয়ার অপারেশনও শুরু করে দিল। এই ভাই, একটু এগিয়ে গিয়ে দেখো না, আমার তো ভীষণ টেনশন হচ্ছে, কেউ তো বাইরেও আসছে না, সবাই ওটি রুমের মধ্যেই আছে। আর মেয়েটার তো অক্সিজেন চলছিল, কে জানে অক্সিজেনটা খুললো কি না, আর বেবিটার তো মুভমেন্ট বুঝতেও পারছিল না, কি যে হলো কে জানে। বেবিটা ঠিক আছে তো? ভাই তুমি একটু এগিয়ে গিয়ে দেখো না, কিছু জানতে পারো নাকি?
ওই তো, ওই তো, এই দাদা বৌদি, তোমরা শুনতে পেলে বাচ্চার কান্নার আওয়াজ? হ্যাঁ হ্যাঁ তাই তো বর্ষা, আমিও শুনেছি বেবির কান্নার আওয়াজ পেলাম, তার মানে ভালোই ভালো বেবিটা হয়ে গেছে।
হ্যাঁ বৌদি, আমিও তো শুনতে পেলাম, তার মানে সবকিছু ভালোই ভালোই হয়ে গেছে।
আর এদিকে কিন্তু দেখতে দেখতেই দিয়ার ডেলিভারিও হয়ে গেছে, আর সেই ছোট্ট বেবিটাকে পূজা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ওলে বাবা লে, কি মিত্তি দেখতে হয়েছে, মুখটা কি সুন্দর, গটগট করে তাকিয়ে আছে আমার দিকে। ওরে বাপ রে, যাই বাড়ির লোকজন তো বাইরে বসে টেনশন করছে, ওদেরকে দেখিয়ে নিয়ে আসি। এখানে তো দিয়ার এখনো সেন্স আসেনি, ওর সেন্স আসলে তারপরে বেবিটাকে ওর কাছে দেবো। আর তারপর পূজা সেই বেবিটাকে নিয়ে বাড়ির লোকজনের কাছে গেল। তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে যে দিয়ার কিন্তু একটা ছোট্ট বেবি হয়ে গেল। আর বেবিটা ছেলে না মেয়ে সেটা জানতে হলে কিন্তু আমাদের পরবর্তী গল্পগুলো অবশ্যই দেখতে হবে। আর আমাদের গল্পগুলো কেমন লাগছে, ভালো লাগলে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।